আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দীর্ঘদিনের পথ চলা চিটাগাং সেগুন কাঠ নিয়ে, আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিন ঘুণে ধরবে না। Presidential best furniture, best কোয়ালিটির ইভা furniture আউট আউটলেটে পেয়ে যাবেন। তো অবশ্যই ফার্নিচার কেনাকাটা করতে চাইলে দশটা দোকান জাস্টিফাই করে নিয়ে বেস্ট কোয়ালিটি ফার্নিচার কিনবেন। আমরা চেষ্টা করব সবসময় ভালো কোয়ালিটির ভালো ফার্নিচারটা আপনাদের প্রোভাইড করার জন্য। তো আজকে যে যে কারণে লাইভটা লাইভে আসা সেটা আজকে আমি দেখাই দেবো। সেটা হচ্ছে একটি আট চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলটা আমাকে অর্ডার করেছিলেন রহমান সাহেব, উনি থাকেন হচ্ছেন ইউনাইটেড অফ আমেরিকাতে, ওনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়ি আখাউড়াতে। তো আলহামদুলিল্লাহ আজকে আট চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটা চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়ি আখাউড়াতে আমার একজন সম্মানিত কাস্টমার রহমান ভাইয়ের সাহেবের বাসায়। তো উনি দীর্ঘ এক মাস আগে আমাকে অর্ডার করেছিলেন। তো এরকম একটি ডাইনিং টেবিল আমি ইভা furniture ওনার আমি বলতেছি, আমি এই ডাইনিং টেবিলগুলো এখন পর্যন্ত সেল করি নাই, যেটা বাস্তব কথা। এটা আমাকে রহমান সাহেব ডিজাইনটা দিয়েছিলেন, আমি যেগুলো তৈরি করেছিলাম সেগুলোর ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজে সব জায়গায় আছে। কিন্তু এই যে ডাইনিং টেবিলটা যেটা দেখাবো, এই ডাইনিং টেবিলটা আমি এখন পর্যন্ত তৈরি করে নেই। আমি ওয়ান পিস স্যাম্পল প্রোডাক্ট হিসাবে এই ডাইনিং টেবিলটা উপহার দিচ্ছি রহমান সাহেবকে। উনি আমাকে বলেছিলেন যেভাবে যেভাবে করে দেওয়ার জন্য, আমি সেভাবে সেইভাবে চেষ্টা করেছি ওনাকে তৈরি করে দেওয়ার জন্য। জানি না কতটুকু পেরেছি, ইনশাল্লাহ বেস্টভাবে তৈরি করে দেওয়ার জন্য ওনাকে চেষ্টা করেছি। আমার এই ডাইনিং টেবিলটার যে ডিজাইন, যে কাজটা আপনাকে দেখাই দিব, সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠ নিয়ে। জানি না কতটুকু ভালো করতে পেরেছি, ওনাকে যখন দেখাইছি উনি অনেক খুশি হয়েছিলেন। তো রহমান সাহেব অনেক একজন ভালো মানুষ, ওনার যেমন কথা তেমনই উনি চেষ্টা করেছে রাখতে, আমিও চেষ্টা করেছি যেভাবে কথা রাখতে ওইভাবে রাখার জন্য। তো আমি কথা না বলে ওনার যে ডাইনিং টেবিলটা উনি অর্ডার করেছেন সেই ডাইনিং টেবিলটা আমি লাইভে আপনাদের দেখাই দিই যে উনি কোন ডাইনিং টেবিলটা আমার থেকে নিয়েছে। সেই ডাইনিং টেবিলটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই যে উনি নিয়েছেন এই যে আট চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটা রাজকীয় সিস্টেমে করা। তো এই ডাইনিং টেবিলটার যে সৌন্দর্য, হ্যাঁ আমাদের যে ডাইনিং টেবিলগুলো আমরা তৈরি করি সেই ডাইনিং টেবিলটা হয় এতটুকু, কিন্তু এই ডাইনিং টেবিলটা এতটুক। আর এটার যে এখান থেকে আমরা কত নিয়েছি জানেন? এখান থেকে প্রায় নিয়েছি হচ্ছে তিন ফিট, আর যদি এখান থেকে চার ফিট নিয়েছি, আর মোটা ফিটনেস নিয়েছি তিন ইঞ্চি সলিড কাঠের ভিতর নেওয়া। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাজকীয় সিস্টেমে করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আপনারা আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলের কাজটা দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এটার যে কালারটা করে দিয়েছি এটা হচ্ছে ইটালিয়ান গোল্ডেন লেকার বানিশ, সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। তো ডাইনিং টেবিলের ভিতর উনি কিন্তু অনেক মডিফাই করে নিয়েছেন, সেগুলো এই লাইভের ভিতর আমি দেখাই দিব ইনশাআল্লাহ। তো আপনারা যুক্ত থাকেন আমাদের সাথে। তো এটার যে পায়াটা দিয়েছি, পায়াটা দিয়েছি পাঁচ পাঁচ মোটা পায়ে নিয়ে করা, রাজকীয় সিস্টেমে করা। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, কাঠের ফাইবারগুলো দেখেন, দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে এই ডাইনিং টেবিলের চেয়ারটা। তার সাথে হচ্ছে সেম টু সেম আরেকটা চেয়ার, আর আমাদের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপের ভিতর করা। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখলে বুঝতে পারবেন রাজকীয় সিস্টেমে করা। তার সাথে এটার কাঠটা আমি একটু আপনার দেখাই দিই, কাঠটা দেখলে বুঝতে পারবেন। দেখেন কাঠটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নেও ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটি বেস্ট furniture. কাঠের ফাইবারগুলো আপনারা দেখতেই পারছেন, দেখতে দেখার মতো সৌন্দর্য। এই ডাইনিং টেবিলটা তৈরি করেছি। আর এটার যে পায়াটা, এটাও দিয়েছি পাঁচ পাঁচ মোটা পায়া, ভিক্টোরিয়া পায়ার মতো করা হয়েছে এই পায়াটা, দেখতে দেখার মতো সৌন্দর্য। দেখেন আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, চমৎকার শেপটের ভিতর কিন্তু ডাইনিং টেবিলটা করেছি, আপনারা দেখতেই পারছেন। এটা আমরা ওয়ান পিস স্যাম্পল প্রোডাক্ট হিসেবে তৈরি করেছি। এই ডাইনিং টেবিলটা সচরাচর আমি কোনোদিন তৈরি করিনি, EVA furniture ফার্স্ট টাইম তৈরি করেছিলাম। রহমান সাহেব উনি কিন্তু বিশ্বাস করেছিলেন যে EVA furniture ডাইনিং টেবিলটা তৈরি করতে পারবে, উনি তার জন্য আমাদেরকে অর্ডার করেছিলেন। তো আমি চেষ্টা করেছি ওনার ডাইনিং টেবিলটা ওনার মতো করে বানাই দেওয়ার জন্য, জানি না কতটুকু পেরেছি। তো আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখলে বুঝতে পারবেন। ডিজাইনের কাজগুলো দেখেন কত নিখুঁত শেপটের ভিতরে খোদাই করে কাজ করা। যে কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। দেখেন আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপের ভিতরে খোদাই করে কাজ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। চমৎকার মডেলে এই ডাইনিং টেবিল ডাইনিং টেবিলের চেয়ারটা নিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। তার সাথে যে এটা, এটাও কিন্তু রহমান সাহেব মডিফাই করে নিয়েছেন। এটা কিন্তু দেখেন আপনারা কতটা ভিক্টোরিয়া শেপের ভিতর কিন্তু এটা করেছে, আপনারা দেখতেই পারছেন। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখলেই কিন্তু শান্তি। দেখতেই পারছেন ডিজাইনের কাজগুলো কতটা নিখুঁত শেপের ভিতরে খোদাই করে কাজ করে। তার সাথে যে টপটা দিয়েছি, টপের উপরে গ্লাসটা হবে টেন এম এল মোটা গ্লাস, যেটা হচ্ছে বাজারে সবচেয়ে মোটা গ্লাস, সেটা হচ্ছে এটার ভিতর হবে গ্লাসটা। আর আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁত শেপের ফাইবারগুলো বোঝা যাচ্ছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এটা পায়া দিয়েছি একটা, যেমন গাছের বড় বড় শিকড় থাকে না, সেই শিকড় থেকে এই পায়াগুলো নিয়ে করেছি, বক্স সিস্টেমে পায়াগুলো করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখতে দেখার মতো সৌন্দর্য দেখেন আপনারা। আর যতই বলবে ডাইনিং টেবিলের ব্যাপারে ততই কম। আর এটা টপটা দেখেন, টপের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের টপের কাজগুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, টপের কাজগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে কতটা নিখুঁত শেপের ভিতরে খোদাই করে কাজ করা। তার সাথে আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন। এই যে কালারটা, এই কালারটা যেটা করে দিয়েছি এটা হচ্ছে কাঠে কাঠ ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনার পঞ্চাশ বছর পঁচিশ বছরই কালারে কিছু হবে না ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি আমরা আপনার দিতে পারি। ফার্নিচার গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের, কালার গ্যারান্টি আছে পঁচিশ বছরের। তার আগে কিছু হবে ডাইরেক্ট আমাদের ফোন দিবেন, ডাইরেক্ট আপনার ফিনিশিং এভরিথিং সব কিছু কমপ্লিট করে দিয়ে আসবো। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে গর্জিয়াসভাবে কিন্তু এই ডাইনিং টেবিলের কাজটা করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইনশাআল্লাহ কালকের ভিতরে এই ডাইনিং টেবিলের ভিডিওটা আপনারা ইউটিউবে পেয়ে যাবেন আমাদের কাছে, ইনশাআল্লাহ এটা আমি ছাড়বো কালকের লাইভ লাইভে বা ভিডিওতে আমি এই ডাইনিং টেবিলের ভিডিওটা ছেড়ে দিব ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন ডাইনিং টেবিলটা দেখতে দেখার মতো সৌন্দর্য।
এই ডাইনিং টেবিল নিতে চাইলে এটার প্রাইস এক লক্ষ আশি আশি হাজার টাকায় পড়বে। দামাদামি করে আপনারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। রাজকীয় সিস্টেম এই ডাইনিং টেবিলটা করা হয়েছে। আর এইখানে হচ্ছে দুইটা মাস্টার চেয়ার থাকে, তো উনি কিন্তু মাস্টার চেয়ার নেননি, উনি বলেছেন আমার যেভাবে আসছে ওরকমভাবে তুমি করে দাও। এইটা উনি মাস্টার চেয়ার নেননি, তার জন্য আমরা মাস্টার চেয়ারের ভিতরে যে হাতাগুলো থাকে সেটা আমরা দিইনি। এই দুইটাই হচ্ছে মাস্টার চেয়ার হয়ে গেছে আট চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটার। টপের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নিখুঁত শেপটের ভিতরে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। রহমান সাহেবের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচার পেয়ে যাবেন। ডিজাইনের কাজগুলো দেখছেন আর কালারটা দেখেন, এই কালার গ্যারান্টি আছে পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি দিয়ে আছে পঞ্চাশ বছরে। তার আগে যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। ঘুণের গ্যারান্টি আছে, কো ইনশাল্লাহ ঘুণে খাবে না, কারণ আমি সব সময় সব কিছু নিয়ে ভিডিও করি, আমি সব কিছু দেখা দেওয়ার চেষ্টা করি যেন আপনারা কোনো সময় প্রতারিত না হন। এরকম প্রেসিডেন্সিয়াল কর্নার শোকেসগুলো নিতে চাইলে এই কর্নার শোকেসগুলোর প্রাইস চল্লিশ হাজার টাকা করে পড়বে। এই কর্নার শোকেসগুলো আপনারা এভরিথিং ব্যবহার করতে পারবেন, দেখতে দেখার মতো সৌন্দর্য। এই ডাইনিং টেবিলে নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এরকম প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল নিতে পারেন। এই ডাইনিং টেবিলটা ইনশাআল্লাহ সব কিছু আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরিতে, EVA furniture ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। আর এটা যখন তৈরি করতে পেরেছি ইনশাআল্লাহ আরও কতগুলো ইনশাআল্লাহ তৈরি করে আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা নেবেন এই ডাইনিং টেবিলটা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো এই যে এই কালারটা যে করেছি আমরা, এই কালারটা কি আপনাদের কাঠ চেনার উপায় আছে যে আমরা কি কাঠে বানাইছি? আপনারা যখন এভাবে র অবস্থায় দেখবেন না, এই যে র অবস্থায় র অবস্থায় দেখলে তখন আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কাঠে বানাইছি। কিন্তু এটা যখন করেছি কালারটা, তখন কিন্তু আপনাদের বোঝার অপশনে যে কি কালারে বানাইছি। তো উনি কোনো জায়গায় বাদ দেননি, সব জায়গার ভিতরে উনি গোল্ডেন নিয়েছেন। তো ওনার গোল্ডেন কালারটা অনেক পছন্দ ছিল, তার জন্য উনি গোল্ডেন কালারটা নিয়েছেন। তো এটা কাঠটা নিয়েছি তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, তার সাথে পায়াটা নিয়েছি পাঁচ পাঁচ মোটা পায়া। তো এই ডাইনিং টেবিল নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। তো এই ডাইনিং টেবিলটা যেরকম মডিফাই করতে চান ওরকম মডিফাই ইনশাআল্লাহ আমরা করে দেবো, যেরকম চান ওরকম করে দেবো। তো এই ডাইনিং টেবিল নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই ডাইনিং টেবিল নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর এই ডাইনিং টেবিলের প্রাইস এক লক্ষ আশি হাজার টাকায় রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা লেগন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি, চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এই চেয়ারগুলোর ভিতরে বসলে একটা রাজা রাজা কিন্তু অলরেডি ভাব চলে আসছে। আর এই যে চেয়ারগুলো, অনেকগুলো কাস্টমারই আমাদেরকে বলে থাকেন যে এই চেয়ারগুলো যখন আমরা পিছনে বসবো তখন কি আসু ব্যথা পাবো কিনা বা লাগবে কিনা ওই ডাইনিং টেবিলের ভিতরে যে নকশাগুলো, আমি বলি আপনাদের ওই জিনিসটা এতটা সফটভাবে আমরা করে দিয়েছি যে ওইটা আপনার লাগার অপশন নাই। আপনার যে বসবেন আরামসে বসতে পারবেন, আপনার <coughs> পিঠে ইনশাল্লাহ কিছু হবে না, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি আপনাদের।
আপনাদের এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা বসলে ব্যথা যে পাবেন তার অপশন নাই ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি দেবো। তো ডাইনিং টেবিল নিতে চাইলে এর প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।